চুম্বক। আমরা এইখানে একটা ভিডিও দেখাচ্ছি। এই ভিডিওটাতে হচ্ছে আমরা একটা ডেমনস্ট্রেশন, যেটা হচ্ছে ব্যাটারি দিয়ে আমাদের একটা চুম্বক তৈরি হবে। তো এখন কথা হচ্ছে এই জায়গাটাতে ব্যাটারি দিয়ে যে আমরা চুম্বকটা তৈরি করছি এর নামটা কি? এটা একটা স্পেশাল ধরনের চুম্বক। এই চুম্বকের নামটা কি, এটা আমাকে সবাই একটু কমেন্ট করে জানাও। যে হচ্ছে আমাদের যখন এইভাবে একটা সার্টেইন সিস্টেমের মাধ্যমে একটা চুম্বক তৈরি করা হচ্ছে, এই চুম্বকটার একটা স্পেসিফিক নাম রয়েছে, সেই নামটা কি তোমরা সবাই এটা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর এখানে আমরা যেটি দেখতে পাচ্ছি, একটি ব্যাটারি দিয়ে একটা লোহাকে হচ্ছে যে তার দিয়ে পেঁচানো হচ্ছে, তামার তার, অ্যান্ড then এটিকে যখন ব্যাটারির সাথে সংযুক্ত করা হচ্ছে সেটি একটা পেপার ক্লিপকে হচ্ছে আকর্ষণ করছে। ইভেন আমরা যখন এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো পেপার ক্লিপকে জাস্ট এই সংযোগটা যখন দেয়া হয় না তখন এই লোহাটি হচ্ছে কোনো পেপার ক্লিপকে আকর্ষণ করছে না, কিন্তু যেই মুহূর্তে সংযোগটা সম্পূর্ণ করা হচ্ছে তখনই কিন্তু এই লোহাটি হচ্ছে এই সবগুলো পেপার ক্লিপকে হচ্ছে একসাথে আকর্ষণ করছে। এটি হচ্ছে এক ধরনের ক্ষণস্থায়ী চুম্বক, যে আমি কখনো যদি ব্যাটারিকে সংযুক্ত না করি তখন যেই ধরনের যে এটি চুম্বক হিসেবে মানে আচরণ করবে না, যদি সংযুক্ত করি তখন হচ্ছে চুম্বক হিসেবে আচরণ করবে। এইটা একটা টেম্পোরারি চুম্বক এবং এই ধরনের চুম্বকের একটা স্পেসিফিক নাম রয়েছে। আমি অ্যাকচুয়ালি হচ্ছে সেই নামটাই জানতে চাচ্ছি তোমাদের কাছে। তোমরা সবাই আমাকে কমেন্টে হচ্ছে সেই নামটি জানিয়ে দাও। আর আজকের এই লাইভের লিঙ্কটি সবাই শেয়ার করে দাও এবং যারা যারা এই লিঙ্কটি শেয়ার করবে তাদের কাছে আমাদের স্লাইডটি পৌঁছে দেওয়া হবে। পরবর্তীতে আমরা একটু আমাদের পরের কোশ্চেনটি দেখে আসি, তোমরা যতক্ষণ কমেন্টটি করছো। বুয়েট 2012-13-তে একটি কোশ্চেন এসেছিল, সেটি হচ্ছে একটা প্রোটন 5 MeV, এমইভির মিনিংটা আমি একটু পরে বলছি। প্রোটন একদম নিচের দিকে পড়বে, যেখানে হচ্ছে অনুভূমিকভাবে, তার মানে প্রোটনটা হচ্ছে এইভাবে একদম, আমি যদি একটু ডেমনস্ট্রেশনটা দেখাই, প্রোটনটা হচ্ছে একদম নিচের দিকে পড়ছে, খাড়া নিচের দিকে। 1.5 টেসলা মানের একটা চৌম্বক ক্ষেত্র বিদ্যমান রয়েছে। প্রোটনের উপর ক্রিয়াশীল বল নির্ণয় করতে বলা হয়েছে। তো এই হচ্ছে প্রশ্নটা। আমরা একটু কমেন্ট সেকশন থেকে ঘুরে আসি, সবাই কি জবাব দিচ্ছে আমাদের। ওকে, এটাকে সলিনয়েড বলছেন না, সলিনয়েড তো না। আচ্ছা, আমাদের সাথে মুনাফা বেগম জয়েন করেছে সিরাজগঞ্জ থেকে, তারিকুল ইসলাম যশোর থেকে জয়েন করেছে, নাজিম বিন এ রহমান বলেছে হ্যালো, ইসমাইল হোসেন নীরব আমাদের সাথে জয়েন করেছে, ইর্তিজা আসমার রিয়াদ চাঁপাই নবাবগঞ্জ থেকে, নাজিম বিন রহমান কুমিল্লা থেকে, শুভ রয় বলেছে হাই, আলামিন বলছে সলিনয়েড না, সলিনয়েড না। সলিনয়েড অ্যাকচুয়ালি হচ্ছে যে জিনিসটা, আমি তোমাদের একটু বলি, সলিনয়েড ব্যাপারটা আসলে এটা না। সলিনয়েড হচ্ছে জাস্ট হচ্ছে প্যাঁচানো থাকবে এবং প্যাঁচানো তারের ভিতর দিয়ে যখন কারেন্টটা ফ্লো হবে তখন ভিতরে একটা ইটসেলফ চুম্বক ক্ষেত্র তৈরি হয়। অ্যাকচুয়ালি এই যে চুম্বকটা যেটা হচ্ছে ইটসেলফ একটা লোহাকে চুম্বকে পরিণত করছে, এটা আসলে সলিনয়েড না। সলিনয়েড হচ্ছে আমি তারটাকে বলি। আমি অ্যাকচুয়ালি জানতে চাচ্ছি ওই লোহাটাকে আমি কি ধরনের চুম্বক বলবো, তার কোনো স্পেসিফিক নাম রয়েছে কিনা। দেখি আমাদের এখানে আমাদের সাথে আর কে কে জয়েন করেছে। ওকে, এনায়েত শেখ বলেছে হাই, আমান খান, ওকে আমান খান জয়েন করেছে আমাদের সাথে, শেখ আবু নাইম, আলামিন তালুকদার, নীল, জান্নাতুল ইফতি, নুরুল কবির মানিক। আচ্ছা, নুরুল কবির মানিকের অ্যান্সারটি প্রথম কারেক্ট অ্যান্সার, সেটা হচ্ছে তাড়িত চুম্বক। ধন্যবাদ নুরুল কবির মানিককে আজকের প্রথম কারেক্ট অ্যান্সারটি দেওয়ার জন্য। আজকে কিন্তু একটা স্পেশাল ম্যাথ রয়েছে, যেই স্পেশাল ম্যাথটা যে পারবে তাকে লেজেন্ড উপাধিতে ভূষিত করা হবে। তো আমরা কিছুক্ষণের মধ্যেই আর কয়েকটা ম্যাথ পরেই হচ্ছে সেই ম্যাথটাতে যাব। নুরুল কবির মানিককে ধন্যবাদ তার অ্যান্সারটির জন্য। এটির নাম হচ্ছে তাড়িত চুম্বক। তো তৌফিকুর রহমান তুহিন চিটাগাং থেকে, কক্সবাজার থেকে হচ্ছে নুরুল কবির মানিক জয়েন করেছে। কৃত্রিম চুম্বক, হ্যাঁ এটাও একদিক থেকে কারেক্ট। একটু বেসিক দিতে বলেছে। আচ্ছা হ্যাঁ, কোশ্চেনটার আমি একদম শুরু থেকে জিনিসগুলো আলোচনা করব। হ্যাঁ ঠিক আছে। অয়ন আহমেদ তানভীর, ওকে, মাহবুবুল আলম নাহিদ হবিগঞ্জ থেকে আমাদের সাথে জয়েন করেছে। আবেশ চুম্বক, আচ্ছা হ্যাঁ, তড়িৎ তাড়িত চুম্বক এক ধরনের বলা যায় যে তড়িৎ দ্বারা আবিষ্ট চুম্বকও এটাকে বলা হয়ে থাকে। আমরা একটু তাহলে হচ্ছে যে ম্যাথটাতে যাই, সবাই একটু ম্যাথের অ্যান্সারটা বের করার চেষ্টা করো। আমি আবারও হচ্ছে একটু দেখাই যে একটা প্রোটন খাড়া নিচের দিকে পড়ছে, সেটির অনুভূমিকভাবে 1.5 টেসলা মানের একটা চৌম্বক ক্ষেত্র এখানে দেয়া হচ্ছে। তো প্রোটনের উপর ক্রিয়াশীল বল কত? এইখানে 5 MeV এই জিনিসটা বলতে বোঝাচ্ছে এই প্রোটনের উপরে কতটুকু শক্তি অ্যাপ্লাই করা হচ্ছে, এবং এইখানে ই সমান হচ্ছে প্রথমেই লিখতে হবে 5 MeV। ব্যাপারটা হচ্ছে এম দিয়ে বোঝায় মেগা, আর ইলেকট্রন ভোল্ট তো আমরা সবাই জানি যে 1 ইলেকট্রন ভোল্ট সমান হচ্ছে 1.6 into 10 to the power minus 19 joule. তো প্রথম কাজ হচ্ছে আমাদের এটাকে জুলে কনভার্ট করে নিতে হবে। তো 5 ইন্টু মেগার জন্য, মেগা মানে হচ্ছে 10 to the power 6। তোমরা সবাই আমার সাথে এই অঙ্কটি করতে থাকো এবং কমেন্টে উত্তরটি জানিয়ে দাও, দেখি কে আগে আজকে এই প্রথম ম্যাথটির অ্যান্সার দিতে পারে। ইলেকট্রন ভোল্ট মানে হচ্ছে 1.6 into 10 to the power minus 19 joule. তো এটা যদি করা হয় তো ই এর মানটা কি আসে আমরা দেখি, 5 into 10 to the power 6 into 1.6 into 10 to the power minus 19, এটা আসবে হচ্ছে 8 into 10 to the power minus 3 joule, 8 into 10 to the power minus 3 joule. আমি একটু তোমাদের এটা ফিলসফিটা দেখাই, মানে ক্রিয়াশীল বল যখন আমরা বের করতে চাব, মানে চৌম্বক ক্ষেত্রের দ্বারা ক্রিয়াশীল বল, এখানে আমাদের কি কি জিনিস দরকার। এক হচ্ছে যে কিউ দরকার, Q V B sine theta.
তো আমি একটা একটা করে আসি। প্রথমত হচ্ছে আমাদের কাছে থেটা কিন্তু দেওয়া রয়েছে। থেটাটা হচ্ছে এই যে প্রোটন নিচের দিকে যাচ্ছে আর বি হচ্ছে অনুভূমিক বরাবর, তো এই অ্যাঙ্গেলটা হচ্ছে কি হবে, অবশ্যই 90 ডিগ্রি হবে। তো 90 ডিগ্রি যদি হয়, বি এর ভ্যালু কিন্তু দেওয়া রয়েছে, চৌম্বক ক্ষেত্রের মানটা সেটা হচ্ছে 1.5 টেসলা। এটা কোনো সমস্যা না, কিউ তো হচ্ছে যে প্রোটনের চার্জ। একটা জিনিস শুধুমাত্র দেওয়া নেই, সেটা হচ্ছে যে ভি। ভি এর ভ্যালুটা হচ্ছে আমাদেরকে এই জায়গাটা থেকে বের করতে হবে। প্রোটনটা হচ্ছে গতিশীল, তার মানে হচ্ছে তার মধ্যে গতিশক্তি থাকবে। তো গতিশক্তিটা হচ্ছে এটা হাফ এম ভি স্কোয়ার হচ্ছে এই 8 into 10 to the power minus 3 হবে। তো আমরা একটু এদিকে আসি, এখান থেকে আমরা এখন ভ্যালুটা বের করে নিই। Half m v square equals to হবে হচ্ছে 8 into 10 to the power minus 3। তো এখান থেকে ভি এর ভ্যালুটা কি আসে দেখি, 2 into 8 into 10 to the power minus 3 divided by m হচ্ছে এটা কার ভর, এম হচ্ছে এখানে প্রোটনের ভর। তো প্রোটনের ভর হচ্ছে 1.67 into 10 to the power minus 27। অবশ্যই এখানে কেজিতে বসাতে হবে, এটাকে গ্রামে রাখলে হবে না। তো ভি কে হচ্ছে আমরা এখানে রুট করব। তো রুট করে হচ্ছে দেখি কি আসে, root over 2 into 8 into 10 to the power minus, আচ্ছা এখানে 13 হবে, সরি এটা 13 ছিল, এটা কি 13 ছিল খুব পসিবলি, দেখি একবার, হ্যাঁ 13 ছিল, এটা 13 হবে, 13, এখানে 13 লিখে ফেলি। আচ্ছা root over 2 into 8 into 10 to the power minus 13 divided by 1.67 into 1.67 into 10 to the power minus 27। আচ্ছা এটা যদি হয়, ভি এর ভ্যালুটা আসছে আমার এই ক্ষেত্রে 3.1 into 10 to the power 7 meter per second. তো আমি এখন ভি এর ভ্যালু জানি, কিউ এর ভ্যালু জানি, আমি এখন বি এর ভ্যালু জানি। সাইন থেটা তো হচ্ছে 1 হবে কারণ সাইন 90 ডিগ্রি। তো আমার ভ্যালুটা কি আসে একটু দেখি সবাই। F equals to Q V B sine theta. Q হচ্ছে এখানে প্রোটনের চার্জ, প্রোটনের চার্জ আর হচ্ছে ইলেকট্রনের চার্জ কিন্তু ইকুয়াল। তো এটা জাস্ট 1.6 into 10 to the power minus 19 লিখলেও হবে। ইন্টু ভি হচ্ছে আমরা একটু আগেই পেলাম 3.1 into 10 to the power 7 into হচ্ছে B 1.5 into sine 90, sine 90 তো হচ্ছে 1। তো এই ভ্যালুটা দেখি কত আসে, 1.6 into 10 to the power minus 19 into 3.1 into 10 to the power 7 into 1.5 into তো 1, এটা সমস্যা নাই, 7.44 into 10 to the power minus 12, 7.44। এটা হচ্ছে আমার প্রোটনের উপর ক্রিয়াশীল বলের মান। তো দেখি একটু যে আমাদের এখানে কারা কারা এটি সঠিক অ্যান্সারটি দিতে পেরেছে। ওকে, আচ্ছা, এখানে আমাদের সাথে রায়হান আহমেদ বিজয় রয়েছে, আমাদের সাথে তাসমিয়া তাবাসুম তিশা জয়েন করেছে 7.36272 into 10 to the power -12 Newton। আচ্ছা, কাছাকাছি গিয়েছে। এর আগে দেখি ইমাম হোসেন আমাদের সাথে জয়েন করেছে। এখন হচ্ছে যে আলামিন তাকদার, নোমান রহমান আমাদেরকে বলছে 7.44 into 10 to the power -12। তারপরে হচ্ছে তিশা আমাদের এখানে খুব সম্ভবত প্রথম অ্যান্সারটি দিয়েছে, একটু দেখি। ওকে, আমরা একটু শুরু থেকে যদি ম্যাথটা দেখি যে কিভাবে আমরা করেছিলাম ম্যাথটা, যে হচ্ছে প্রথমে আমরা ই এর ভ্যালুটা বের করেছি, মেগা ইলেকট্রন ভোল্টে দেওয়া ছিল, এটাকে জুলে কনভার্ট করেছি 8 into 10 to the power -13। তারপরে হচ্ছে ক্যাপিটাল এফ এর ভ্যালুটা সূত্রটা লিখেছি অ্যান্ড then sign 90, এটা তো আমরা সবাই জানি। তারপরে হচ্ছে এখানে হাফ এম ভি স্কোয়ার থেকে ভি এর ভ্যালুটা বের করেছি অ্যান্ড এইখানে এফ থেকে এফ এর ভ্যালুটা বের করেছি। তার মানে হচ্ছে একদম লাস্ট অফ অল আমাদের যে অ্যান্সারটা আসছে সেটা হচ্ছে 7.44 into 10 to the power -12 newton. তো প্রোটনের উপর ক্রিয়াশীল বলের মানটা হচ্ছে এইটা। এখন আমরা একটু পরের ম্যাথগুলোতে যাই, দেখে আসি যে এইটা তো আমাদের বলের মানটা ছিল। এই ম্যাথটা দেখি, এটা একটা হল বিভবের ম্যাথ। 2 সেন্টিমিটার চওড়া এবং 1 মিলিমিটার পুরু একটি তামার পাতকে 1.5 টেসলা মানের চৌম্বক ক্ষেত্রের মধ্যে রাখা হয়েছে। একক আয়তনে ইলেকট্রন সংখ্যা দেওয়া রয়েছে হচ্ছে 8.4 into 10 to the power 28 electrons per centimetre cube. 200 ampere বিদ্যুৎ প্রবাহে কত হল বিভব পাওয়া যাবে? এটা বুয়েট এসেছিল। আর আরেকটা এক্সট্রা কোশ্চেন, যেটা চৌম্বক ক্ষেত্রের দিক যদি আমি এখন 90 ডিগ্রি কোণে ঘুরিয়ে দিই, যে এতক্ষণ এভাবে ছিল চৌম্বক ক্ষেত্রটা, এখন 90 ডিগ্রি কোণে ঘুরিয়ে হচ্ছে এইভাবে আনা হলো, দেন হচ্ছে এখানে হল বিভবের মানটা কত হবে যদি জিজ্ঞেস করা হয়। প্রথমেই যেটা খুব ভালোভাবে দেখতে হবে সেটা হচ্ছে এইখানে কিন্তু সেন্টিমিটারে দেওয়া, মিলিমিটারে দেওয়া, এককগুলা কিন্তু খুব ভালো মতন খেয়াল রাখতে হবে। এবং সবচেয়ে বড় ভুল যেটা সবাই করে, 8.4 into 10 to the power 28 electrons per centimetre cube, এই এককটা অনেকে খেয়াল করে না। এটা কিন্তু সেন্টিমিটার কিউবে যদি দেওয়া থাকে, তুমি হচ্ছে যে কোনো ধরনের ভ্যালু বসাও না কেন সেগুলো কিন্তু হচ্ছে সেন্টিমিটারে কনভার্ট করেই বসানো উচিত। তার কারণ হচ্ছে তুমি যদি ওইটা সেন্টিমিটারে কনভার্ট করে না বসাও, যেই এককে বসাবা সেই একক অনুযায়ী এই ইলেকট্রনের সংখ্যাটাও কিন্তু চেঞ্জ করতে হয়। কিন্তু আমরা জেনারেলি কেউ ইলেকট্রনের সংখ্যাটাকে চেঞ্জ করতে পছন্দ করি না। তো এটা হচ্ছে যে আমাদের আমাদেরকে একটু দেখতে হবে যে হচ্ছে আমরা যাতে এটা মেনটেন করি বা হচ্ছে যে এটা যাতে সমস্যা না হয়। তো দেখি আমাদের এই অঙ্কটা যখন করব, পুরুত্বের ব্যাপারটা একটু খেয়াল রাখতে হবে যে হচ্ছে কাকে আমি পুরুত্ব ধরছি আর কাকে হচ্ছে আমি এখানে চওড়া কতটুকু হচ্ছে সেটা ধরছি। তো এইখানে যদি আমি আস্তে আস্তে দেখি যে চওড়াটা হচ্ছে এই অঙ্কের জন্য ডি 2 সেন্টিমিটার, আমি একক পরে চেঞ্জ করব। টি হচ্ছে এখানে পুরুত্ব, এটা হচ্ছে 1 মিলিমিটার, আর হচ্ছে এখানে বি এর মান দেওয়া রয়েছে 1.5 টেসলা।
1.5 টেসলা। আর এন এর মান দেওয়া হয়েছে হচ্ছে 8.4 into 10 to the power 28, R I এর ভ্যালু দেওয়া আছে হচ্ছে 200 অ্যাম্পিয়ার। এখান থেকে আমাদেরকে বের করতে বলেছে হল বিভব, তার মানে হচ্ছে VH equals to what. আমরা একটু কমেন্ট সেকশন থেকে ঘুরে আসি। সাকিবুর রহমান আমাদের সাথে জয়েন করেছে, আলামিন তালুকদার, রায়হান আহমেদ বিজয়, নাজিম বিন এ রহমান আমাদের সাথে জয়েন করেছে। ওকে, তো সবাই এই অঙ্কটা একটু করতে থাকো অ্যান্ড আমাকে কমেন্টে হচ্ছে অ্যান্সারটা জানিয়ে দাও যে হচ্ছে এইটার অ্যান্সারটা কি হবে, মানে এই সিচুয়েশনের জন্য যখন 90 ডিগ্রি কোনো এখনো ঘোরানো হয়নি তার আগ মুহূর্ত পর্যন্ত অ্যান্সারটা কি হবে। এক্ষেত্রে ভিএইচ এর ভ্যালুটা আমরা একটু দেখি। ভিএইচ এর জন্য আমাদের কোন সূত্রটা অ্যাপ্লিকেবল ছিল? হল বিভবের সূত্রটা ছিল হচ্ছে ভিএইচ ইকুয়ালস টু ভাই তাকান, মানে হচ্ছে BI divided by TQN। এটা দিয়ে হচ্ছে আমরা সবাই মনে রাখি, ভাই তাকান দিয়ে মনে রাখি যে BI divided by T into Q into N। তো বি এর ভ্যালুটা হবে এখানে আমাদের তো জানাই রয়েছে, সেটা হচ্ছে 1.5, আই এর ভ্যালুটা হচ্ছে 200 অ্যাম্পিয়ার ডিভাইডেড বাই টি। পুরুত্ব নেওয়ার ক্ষেত্রে সবচেয়ে বেশি মনোযোগ রাখতে হবে আমাদের। পুরুত্বটা এখানে হচ্ছে 1 মিলিমিটার, তার বাদে মিলিমিটারে কিন্তু এটাকে বসানো যাবে না। 1 মিলিমিটার সমান কিন্তু হচ্ছে 10 to the power -1 centimetre. আমাদেরকে 1 মিলিমিটারের জায়গায় এই 10 to the power -1 বসাতে হবে। কিউ হচ্ছে এখানে কে হল, মানে হচ্ছে ওই তড়িৎ ক্ষেত্রের ভিতর দিয়ে যাচ্ছে, চৌম্বক ক্ষেত্র তড়িৎ ক্ষেত্রের ভিতর দিয়ে, সেটা হচ্ছে ইলেকট্রন। তার মানে হচ্ছে ইলেকট্রনের চার্জ আমাদের এখানে বসাতে হবে 1.6 into 10 to the power -19 into আমাদের এখানে হচ্ছে এন, এন হচ্ছে সেন্টিমিটার কিউবে দেওয়া, আমার এখানে সবকিছু সেন্টিমিটারই রাখা আছে, স্পেশালি হচ্ছে এই পুরুত্বের ভ্যালুটা। তো এন এর ভ্যালুটা হচ্ছে আমি লিখবো 8.4 into 10 to the power 28। তো এইখান থেকে ভিএইচ এর ভ্যালুটা হচ্ছে আমি ক্যালকুলেট করব প্রথম জায়গাটার জন্য। এটা হচ্ছে 1.5 into 200 divided by 0.1 into 1.6 into 10 to the power -19 into 8.4 into 10 to the power 28। এটা হচ্ছে 2.23 into 10 to the power minus 2.23 into 10 to the power -7, 2.23 10 to the power -7 volt. এটা হচ্ছে আমার প্রথম ক্ষেত্রে হল বিভবের অ্যান্সারটা। তো আমরা একটু দেখি কে আমাদের সাথে কমেন্টে কারা কারা এই অ্যান্সারটি দিতে পেরেছে। Nazim bin A Rahman 2.23 into 10 to the power -8 বলছে। আচ্ছা একটু দেখি তাও।
1.6 into 8.4 into 10 to the power 28, 28 দেওয়া ছিল, আমার তো -7 আসলো, এটা হচ্ছে একটু দেখতে হবে 1/10, 1/10, তো এটাই হওয়ার কথা। 2.23 into 10 to the power -7। আচ্ছা, নাজিম বিন রহমান একটু খেয়াল করো, নাজিনা রিনভিও হচ্ছে আমাদের সাথে জয়েন করেছে, বলেছে 2.23 into 10 to the power -8, কিন্তু -8 কেন আসছে, -7 আসার কথা। রায়হান আহমেদ বিজয়া বলছে সেম, তাহসিন কবির সিয়াম বলছে সেকেন্ডটা 1.17 into 10 to the power -9। আচ্ছা, আমরা একটু সেকেন্ডটাতে যাই। সেকেন্ডটার ক্ষেত্রে আমাদের কি পার্থক্য হবে সেটা একটু খুব ভালো মতন খেয়াল রাখা লাগবে। যখন আমি চৌম্বক ক্ষেত্র 90 ডিগ্রি কোণে ঘোরাবো তখন একটা জিনিসই শুধুমাত্র চেঞ্জ হবে, সেটা হচ্ছে চওড়াটা পুরুত্ব হিসেবে কাজ করবে। তার মানে তখন আর এখানে টি বসবে না, টি এর জায়গায় হচ্ছে ডি বসবে, অথবা টি এর মানটা হচ্ছে 2 সেন্টিমিটার বসবে। তো এইটা একটু খেয়াল রাখা লাগবে আমাদেরকে, যাতে এই জিনিসটা ভুল না হয়। তো একটু যদি দেখি, যদি 90 ডিগ্রি কোণে ঘোরানো হয় তারপরে হচ্ছে ভিএইচ এর ভ্যালুটা কি আসবে, ভিএইচ এর ভ্যালুটা আবারও হচ্ছে এখানে VI divided by TQN, এটা তো থাকবেই। বি এর ভ্যালুটা হবে হচ্ছে 1.5 ইন্টু I তো হচ্ছে 200 অ্যাম্পিয়ার, এটা দেওয়াই রয়েছে। টি এর ভ্যালু হচ্ছে 2 সেন্টিমিটার, সেন্টিমিটারেই থাকবে, এটা সমস্যা নেই। তারপরে হচ্ছে এখান থেকে আমরা কিউ এর ভ্যালুটা এত লিখবো, আর হচ্ছে 8.4 into 10 to the power 28। আচ্ছা, এই ক্ষেত্রে আমাদের একটা জিনিস খেয়াল রাখা দরকার যে মিলি সেন্টিমিটারটাকেও আমরা যদি মিটারে কনভার্ট করে ফেলতে পারি সেটা আমাদের জন্য আর ভালো, কারণ হচ্ছে ভোল্টটা যেহেতু এসআই ইউনিটে রাখাটা আমাদের জন্য বেটার। তো এখানে 7 না লিখে হচ্ছে আমরা এখানে 5 ধরি। তো এত ভোল্ট, তো এখানে হচ্ছে 2 into 10 to the power -2 রাখি, এসআই ইউনিটে কনভার্ট করে ফেলি। তো কনভার্ট করলে কি আসে দেখি, জাস্ট এর আগের ম্যাথটাতেই যেগুলো যেগুলো বসিয়েছিলাম তার মধ্যে একটু চেঞ্জ করব। 2 into 10 to the power -2, এটা যদি বসে তাহলে কি আসে দেখি, 1.12 into 10 to the power -6 এত ভোল্ট। তার মানে এইখানে এই দুইটা জিনিসে খুব বড় ধরনের চেঞ্জ আসছে। আর একটু ছোট করি, একটু সবাই পুরো ম্যাথটা দেখি, দেখি আমাদের সাথে আর কারা কারা জয়েন করেছে। আচ্ছা, মোসাব্বির আহমেদ, ওসমান গনি আমাদের সাথে জয়েন করেছে।
রায়হান আহমেদ বিজয়, সামিয়া রহমান, মোহাম্মদ আশিকুর রহমান আমাদের সাথে জয়েন করেছে। সবাই একটু অ্যান্সারটা জানিয়ে দাও যে হচ্ছে এই ম্যাথটা করে হচ্ছে অ্যান্সারটা আমাকে জানাও যে হচ্ছে কত আসবে। এই ক্ষেত্রে আমরা একটু আবার কোশ্চেনটা দেখি। 2 সেন্টিমিটার চওড়া এবং 1 মিলিমিটার পুরু একটা তামার পাতকে 1.5 টেসলা চৌম্বক ক্ষেত্রের মধ্যে যদি রাখা হয় তাহলে একক আয়তনে ইলেকট্রন সংখ্যা দেওয়া রয়েছে 8.4 into 10 to the power 28 electrons per centimetre cube. 200 ampere যদি তড়িৎ প্রবাহিত করা হয় হল বিভব কত পাওয়া যাবে? এখানে একটা এক্সট্রা জিনিস আমি দেখিয়েছি, সেটি হচ্ছে চৌম্বক ক্ষেত্রের দিক। আমি যদি এখন 90 ডিগ্রি কোণে ঘুরিয়ে দেই হল বিভবের মান কত হবে? এন এর মান, আচ্ছা ঠিক আছে, হল বিভবের মান কত হবে এটা হচ্ছে যে আমাকে জিজ্ঞেস করা হয়েছে। তো এই ক্ষেত্রে আমাদের পুরুত্বের ভ্যালুগুলো ঠিকঠাকভাবে একটু বসাতে হবে। পুরুত্বের মানটা হচ্ছে এখানে টি এর মানটা আর কি, টি এর মানটা হচ্ছে এক জায়গায় হবে 1 মিলিমিটার, তার মানে হচ্ছে এটাকে সেন্টিমিটারে কনভার্ট করতে হবে। ইভেন আমি যদি মিটারে কনভার্ট করি সেটা আরও ভালো, কারণ জুল হিসাব করছি আমরা এই জায়গার মধ্যে, চার্জের হিসাব থাকছে, তো ভোল্টের হিসাবটাও যাতে এসআই ইউনিটে থাকে আমরা এটা একটু খেয়াল রাখবো। সেন্টিমিটার কিউবে যখন নেওয়া হচ্ছে তখন এই জায়গাটাতে হচ্ছে 10 to the power -7 ছিল। যদি আমি এই জিনিসটা মুছি, 10 to the power -7 ছিল, এটা সেন্টিমিটার কিউব ছিল দেখে আর কোনো ধরনের চেঞ্জ হবে না। আর এই জায়গাটার মধ্যে হচ্ছে 10 to the power -2টা যদি বাদ দেই, আমাদের এখানে সেন্টিমিটার কিউবের থাকার জন্য আমাদের 10 to the power -2 যেহেতু ছিল, এখানে 10 to the -2কে যদি আমি এখন এখানে বাদ দিয়ে দেই, তার মানে হচ্ছে গুণ দিব এটাকে 10 to the power -2 দিয়ে, তাহলে হচ্ছে যে 1.12 into 10 to the power -8 আসবে, যা সেন্টিমিটার কিউবকে এখানে রাখার জন্য। আমরা সবাই একটু দেখি, এস এ জনি আমাদের সাথে জয়েন করেছে, আমান খান জয়েন করেছে, রহমতুল্লাহ আমাদের সাথে জয়েন করেছে। আচ্ছা ঠিক আছে, তো আমরা এর পরের ম্যাথটাতে যাই। আমাদের দুটি ম্যাথ শেষ হয়েছে। আচ্ছা, এই হচ্ছে সেই লেজেন্ডারি ম্যাথ। এই ম্যাথটা দেখি কে আগে করতে পারে। একটা চৌম্বক ক্ষেত্রের মান দেওয়া রয়েছে, সেটি হচ্ছে B, capital B 4 into 10 to the power -3 k cap tesla, R F দেওয়া রয়েছে হচ্ছে 4i plus 3j into 10 to the power -10 এত নিউটন। তো এই ক্ষেত্রে 1 ন্যানো কুলম্ব, এটা হচ্ছে এনসি মানে হচ্ছে ন্যানো কুলম্ব, ন্যানো কুলম্বের একটি চার্জের বেগের মান কত হবে? তার মানে হচ্ছে আমাকে চৌম্বক ক্ষেত্র দেওয়া রয়েছে, আমাকে হচ্ছে চৌম্বক ক্ষেত্রের বলের মান দেওয়া রয়েছে। তো এইখান থেকে আমাকে বের করতে হবে এইরকম একটা চার্জ যদি ওর মধ্য দিয়ে যায় তার বেগের মানটা কত হবে। তো আমরা একটু যদি এর মাঝখানে আমি আবার একটু কোশ্চেনটা রাখছি। এই টাইপের ম্যাথ কিন্তু হচ্ছে কুয়েটে অনেকবার এসেছে অবজেক্টিভ হিসেবে, তার মানে হচ্ছে এই টাইপের ম্যাথ ঢাকা ভার্সিটির জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট, একটু দেখতে হবে। আর আমাদেরকে একটু খেয়াল রাখতে হবে যে এই ম্যাথটা কিন্তু হচ্ছে রিটেনের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট, তার মানে হচ্ছে বুয়েট কিংবা হচ্ছে চুয়েটের মতন জায়গাগুলোতেও অনেক বেশি ইম্পর্টেন্স রাখে এই অঙ্কটা। আমাদের আচ্ছা, আমাদের এখানে হচ্ছে তাসনুবা রুয়া সিনথিয়া হচ্ছে বলেছে যে টি আর ডি এর ব্যাপারটা বোঝানো। ওকে, টি আর ডি এর যেই ঝামেলাটা আমি এখন এটা বোঝাচ্ছি, তার আগে তোমরা একটু ম্যাথটা দেখে নাও যে হচ্ছে এই ম্যাথটা আমাদেরকে কীভাবে সলভ করা দরকার, বা তোমরা সবাই এই ম্যাথটা করতে থাকো যাতে করে আমরা পরবর্তী অ্যান্সারটা মিলাতে পারি। হল বিভবের একটা চিত্র আমাদের এখানে রয়েছে। হল বিভবের একটু দেখতে হবে কয়েকটা জিনিস। এক হচ্ছে যে এখানে পুরুত্বের মানটা, পুরুত্বর দিকটা, তারপরে হচ্ছে বি কোন দিকে রয়েছে এই ব্যাপারটা খেয়াল রাখতে হবে, আর হচ্ছে ডি কোন দিকে রয়েছে এই ব্যাপারটা খেয়াল রাখতে হবে। আমাদের সবসময় মনে রাখতে হবে বি যেই দিকে রয়েছে তার সমান্তরালে যেই বাহু থাকে সেটাকেই হচ্ছে আমরা পুরুত্ব ধরবো সবসময়, আর তার লম্ব বরাবর যেই বাহুটা থাকবে সেটাকেই হচ্ছে আমরা সবসময় ডি ধরবো, মানে চওড়া ধরবো। তো এটা আমাদের একটু খেয়াল রাখা দরকার যে কখন আমি ডি ধরবো আর কখন টি ধরবো। তো যদি আমি এই বিটা যখন এই পাশে চলছে তখন আমার পুরুত্ব হচ্ছে টি, আর যদি বিকে আমি লম্বভাবে চেঞ্জ করে এইভাবে হচ্ছে যে খাড়া করে দেই তখন কিন্তু এই বি হচ্ছে ডি এর সাথে সমান্তরাল, তার মানে 90 ডিগ্রি কোণে যখন আমি ঘুরিয়ে দিব তখন কিন্তু আমার পুরুত্ব হিসেবে কাউন্ট করতে হবে ডি কে, তখন কিন্তু হচ্ছে টি চওড়া হয়ে যাবে। তো ওই জিনিসটা একটু খেয়াল রাখা লাগবে। আর হচ্ছে আমরা একটু দেখি যে এইখানে বিভবের কিন্তু আরো আরেকটি সূত্র ছিল, সেটি হচ্ছে VH equals to হল বিভবের ক্ষেত্রে বিভিডি। এখানে বিভিডিতে সবাই যে ভুলটা করে সেটা হচ্ছে ডি কে সবাই পুরুত্ব ধরে, ডি কিন্তু এখানে হচ্ছে চওড়া, ডি হচ্ছে এই সূত্রের জন্য চওড়া, আর অন্য যে সূত্রটি রয়েছে ভিএইচ সেটা হবে হচ্ছে BI divided by TQN। তো এক্ষেত্রে এই টি আর এন এর একক দুইটির মধ্যে একটা খুব ভালো মতন খেয়াল রাখা লাগবে আমি কোন একককে কিভাবে বসাচ্ছি। আর এই জায়গাটাতে ডি গেল, ভিএইচ গেল। আর আরেকটা জিনিস হচ্ছে যদি মাঝে মাঝে আমাদেরকে প্রাবল্য, হল বিভবের ক্ষেত্রে প্রাবল্যটা বের করতে দেয় সেটা হচ্ছে ভিএইচ ডিভাইডেড বাই ডি, এই সূত্র দিয়ে হচ্ছে করা যায়। এই হচ্ছে আমাদের সব কিছু। ওকে, তাসমিয়া তাবাসসুম তিশা বলছে কিউ ভেক্টর ভি, ওকে হ্যাঁ এই সূত্র দিয়ে করা লাগবে, হ্যাঁ ঠিক আছে, দেখি কি করতে পারে। আমাদের আবার একটু ম্যাথটাতে যাই। এই ম্যাথটা দেওয়া আছে হচ্ছে B equals to 4 into 10 to the power minus 3 K। অবশ্যই ভেক্টর ফর্মে হচ্ছে যে আমাদেরকে রাখতে হবে। এফ ভি এর ভ্যালুটা হচ্ছে বের করতে বলা হয়েছে। তো ভি এর ভ্যালুটা আমরা একটু দেখি কিভাবে অ্যাপ্রোচটা নিতে হবে। প্রথমেই হচ্ছে আমি তো এখানে ভি এর ভ্যালুটা বা হচ্ছে বেগের ভ্যালুটা জানি না, তো সেই ক্ষেত্রে আমাদেরকে ভি এর ভ্যালুটাকে একটু অ্যাজিউম করে নিতে হবে, ধরতে হবে, এবং ফর্মটাও হচ্ছে ভেক্টরিক্যাল ফর্মে ধরতে হবে যে ভি ইকুয়ালস টু আমরা ধরে নিব যে V X I plus V Y J cap. তো এইভাবে যদি ধরে নেই তাহলে পরবর্তীতে আমাদের জন্য সুবিধা হবে, আমরা জাস্ট হচ্ছে এই ভি এক্স আর ভি ওয়াই এর ভ্যালুটা বের করব। আমরা কিন্তু এই সূত্রটা জানি যে F equals to Q V cross B।